আমি শুভেন্দু অধিকারের কাছে দুটো প্রশ্ন করতে চাই। যেটা টাইমে মুসলমানদের উপরে তকমা লাগানো হচ্ছে, এই রকম পিরিয়ডে শুভেন্দু অধিকারের কাছে 26টা পতাকা পাকিস্তানের কিভাবে থাকতে পারে? 26টা পতাকা কিভাবে থাকতে পারে? এরপরেও তারা দেশভক্তি দেখায়, দেশভক্তি দেখাতে দেখাতে জোশে পড়ে বলছে হিন্দুস্তান মুর্দাবাদ। তাহলে তাদের দ্বারা আমরা ভারতবর্ষের কি স্বাধীনতা পেতে পারি? তাদের দ্বারা ভারতবর্ষের কি ঐক্য পেতে পারি? বরং এরা বিজেপির দালাল, এরা আরএসএস।
নিয়ে গদি মিডিয়ার ভূমিকা সম্পর্কে কি বলবেন?
গদি মিডিয়া বলতে মিডিয়া
তুমি একটু ফোনটা এইরকম করতে পারবা, তাহলে ভালো।
গোটা ভারতবর্ষের যত নাগরিক রয়েছে এদের যে সুস্থ মস্তিষ্ক, এই সুস্থ মস্তিষ্ককে বিকৃতি করার বিরাট বড় একটা গদি মিডিয়ার চাল। মানুষ সুস্থ বেরেনে দিন যাপন করবে সেটা গদি মিডিয়া চায় না। বারবার হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান এক ধর্মের মানুষের সাথে আরেক ধর্মের মানুষের এই যে মানবতার একটা যুদ্ধ, হিংসাত্ম ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেমন দেখেন আজকের কাশ্মীরের এই পেহেলগাঁওতে যে সন্ত্রাসী হামলা হয়েছে, এর তো আমরা নিন্দা জানাই। আর ওই নিন্দা জানিয়ে আজকের খোলাপোতা এই রোডে মোমবাতি জ্বালিয়ে আমরা মৌল মিছিল করেছি। তা যাই বা হোক, সন্ত্রাসী যে বা যারাই হোক তাদের তো আমরা চরম নিন্দা জানাই। এবং যারা শহীদ হয়ে গিয়েছে শহীদদের প্রতি শ্রদ্ধা, তাদের পরিবারের প্রতি সমবেদনা আমরা জানাই। এবং ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে আমরা এ ভারতবর্ষে থাকতে চাই। কিন্তু গদি মিডিয়া বারবার এই মানুষদেরকে ধর্ম নিয়ে ভেদাভেদ তৈরি করছে, জাতি নিয়ে ভেদাভেদ তৈরি করছে, একে অপরের ভিতরে একটা মনোমালিন্য, একটা ক্ষোভ তৈরি করছে, তার প্রতিও আমরা নিন্দা জানাই।
কেন্দ্র সরকার কখনো ওয়াকফ, কখনো তিন তালাক, কখনো সিএ, কখনো এনআরসি ইত্যাদির সাথে এক এক সময় এক এক রকম তারা ঢেউ তুলছে। ঠিক সামনে 26 ইলেকশন, ঠিক তার আগে কাশ্মীরের জঙ্গি হামলা, কি মনে করেন এর উদ্দেশ্য?
দেখেন, আমরা 2014 থেকে সরকারের অবস্থান সম্পর্কে আমরা দেখে এসেছি যে 2024 থেকে যখন ইলেকশনের সময় চলে আসে তখন সাম্প্রদায়িকতার দাঙ্গা ছড়ানোর একটা বহু প্রকাশ চালানো হয় বা এর প্রয়াস করা হয়। সাম্প্রদায়িক উস্কানিমূলক কিছু তারা নিয়ে আসে, নিয়ে আসার কারণে তারা হিন্দু এবং মুসলমানদেরকে ডিভাইড করতে চায়। আমরা যে টাইমটায় দেখলাম ওয়াকফ বোর্ড নিয়ে মানুষের মাঝে একেবারে উত্তেজনা, ঠিক সেই রকম একটা পিরিয়ডে এই ওয়াকফ বিল থেকে মানুষের মনটাকে ঘুরিয়ে দিয়ে রাজনৈতিকভাবে চক্রান্ত করে এ কাশ্মীরে হামলা করা হয়েছে। এজন্য যারা করেছে বিশেষ করে তাদের প্রতি বহু ঘৃণা জানাই। যারা যে সমস্ত পরিবার থেকে যে সমস্ত মানুষেরা হারিয়েছে, যাদেরকে হারিয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের স্যালুট জানাই যে তারা দেশের জন্য শহীদ হয়েছে এবং তারা আমাদের ভারতবর্ষের জন্য যে জীবন দিয়েছে এর জন্য আমরা ধন্য।
পতাকা তো জঙ্গি হামলার ফলে যে 26 জন মারা গেছে, শহীদ হয়েছে, সেখানে 15 জন মুসলিম, 11 জন হিন্দু। কিন্তু বলা হচ্ছে যে হিন্দু বেছে বেছে মারা হয়েছে, কি বলবে?
দেখেন, যদি এ কথাই বলা হয় তাহলে আপনাদেরকে একটি প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে যে আমরা দেখেছি কাশ্মীরে যখন হামলা হলো, এইরকম একটা পিরিয়ডে মুসলমান একটা অমুসলিমকেও কাঁধে করে নিয়ে নিজের জানকে বাজি রেখেছে। তাহলে এ জায়গায় আপনাকে প্রশ্ন উত্তর একেবারে আপনাদের কাছে দিবালকের স্পষ্ট যে তারা মুসলমান এবং হিন্দুদেরকে বেছে বেছে মারেনি, বরং পর্যটকদেরকে তারা দেখে দেখে মেরেছে। যারা পর্যটক, স্থানীয়দের নয়, বরং পর্যটকদের দ্বারা দেখে দেখে মেরেছে। এবং আমরা একটা কথা শুনতে পাচ্ছি যে এটা মুসলমানদেরকে যেভাবে মুসলমানদেরকে বাদ দিয়ে হিন্দুদেরকে মারা হয়েছে, আমাদের শুভেন্দু অধিকারী বিজেপির এক দালাল, তিনি বলছেন যে এটা মুসলমানরা চক্রান্ত করেছে, মুসলমানরা সন্ত্রাসী, এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, সমস্ত হিন্দু এক হও। আমি এদের ক্ষেত্রে বলতে চাই যে আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা সর্বদাই ভ্রাতৃত্ব ও ঐক্য চাই। তবে তোমাদের এই মিথ্যার বাতাবরণ বেশি দিন চলবে না, কারণ এই মিথ্যার যতই আশ্রয় নেবে, আমরা ইসলাম বিশ্বাসী, আমরা সকলেই জানি আল হাক্কু নূরুন আল কুফরু বাতিলু বাতিলু আল কুফরু যুলমুন। সত্য উজ্জ্বল দিবালকের ন্যায়, মিথ্যা অন্ধকার মানুষের ন্যায়। এজন্য তারা যে মিথ্যার আশ্রয় নিয়ে মুসলমানদের নামে তকমা দেওয়া হচ্ছে, আমি শুভেন্দু অধিকারের কাছে দুটো প্রশ্ন করতে চাই, যেটা টাইমে মুসলমানদের উপরে তকমা লাগানো হচ্ছে, এইরকম পিরিয়ডে শুভেন্দু অধিকারের কাছে 26টা পতাকা পাকিস্তানের কিভাবে থাকতে পারে? 26টা পতাকা কিভাবে থাকতে পারে?
এরপরেও তারা দেশভক্তি দেখায়, দেশভক্তি দেখাতে দেখাতে জোশে পড়ে বলছে হিন্দুস্তান মুর্দাবাদ। তাহলে তাদের দ্বারা আমরা ভারতবর্ষের কি স্বাধীনতা পেতে পারি? তাদের দ্বারা ভারতবর্ষের কি ঐক্য পেতে পারি? বরং এরা বিজেপির দালাল, এরা আরএসএস, এদের চক্রান্তে আমরা যেন জড়িয়ে না পড়ি। আমরা সাধারণ হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সিক, আমরা প্রত্যেকেই ভাই ভাই, আমরা প্রত্যেকেই মিলেমিশে ভারতবর্ষে বাস করতে চাই। এবং আমি ভারতবর্ষের সমস্ত নাগরিকের আমি এই বার্তা দেব, সমস্ত সাধারণ জনগণকে এই বার্তা দেব, আমরা ঐক্যের ছাতাতলে থাকব। কাজী নজরুল ইসলামের ওই কবিতা, এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।